প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা দেখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে ফ্রেমে বন্দি 36 জুলাই অভ্যুত্থানের পূর্বাপর শীর্ষক ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী, যা শুরু হয়েছে আজ শনিবার সকাল 11টা 40 মিনিটে। জাতীয় জাদুঘরের সুফিয়া কামাল মিলনায়তনে দুই দিনব্যাপী চলবে এই প্রদর্শনী। প্রদর্শনীর মূল উদ্দেশ্য জুলাই বিপ্লবের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরা, যা জাতীয় চেতনায় চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রদর্শনীটি চলবে 8 ডিসেম্বর 2024 পর্যন্ত। তবে শোনা যাচ্ছে এই প্রদর্শনীর দিন তারিখ বাড়ানো হতে পারে। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী। ফ্রেমবন্দি 36 জুলাই অভ্যুত্থানের পূর্বাপর এই শিরোনামে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে শুরু হয়েছে জাতীয় জাদুঘর সুফিয়া কামাল মিলনায়তনে দুই দিনব্যাপী এই প্রদর্শনী। প্রদর্শনীর মূল উদ্দেশ্য জুলাই বিপ্লবের ঐতিহাসিক গুরুত্ব সাধারণ মানুষের কাছে তুলে ধরা এবং জাতীয় চেতনায় চিরকাল যাতে এই সমুন্নত এবং স্মরণীয় হয়ে থাকে, এটাই এই প্রদর্শনীর মূল লক্ষ্য উদ্দেশ্য। উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক নেতৃবৃন্দ। আপনারা কেমন দেখলেন, কেমন দেখছেন সে সম্পর্কে মন্তব্য লিখতে ভুলবেন না।
কোণে অশ্রু ঝরালো, সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেরে হিংস্র মাতার দীপ্ত চরণ খাই। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।